ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীর প্রত্যেকটা জালেমকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে কেউ আল্লাহ পাকের পাকড়াও থেকে বাঁচতে পারবে না। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর শক্তি আমেরিকা, তারা মুসলমানদের উপরে জুলুম করে যাচ্ছে, নির্যাতন করে যাচ্ছে। গাজা একের পর এক ধ্বংস চালিয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহ পাকের সাথে যখনই কেউ টক্কর দিতে যায়, যখনই কেউ আল্লাহ পাকের সাথে পাল্লা দিতে যায়, তখন অবশ্যই তাকে পরাস্ত হতে হয়। আমেরিকা ভেবেছিল যে গাজার মুসলিমদেরকে তারা ধ্বংস করে দেবে, গাজার মুসলিমদেরকে শেষ করে দেবে, নিশ্চিহ্ন করে দেবে। এজন্য তারা প্রথম ভেবেছিল একদম অল্প সময়ে দুই চার দিনে শেষ হয়ে যাবে। কিন্তু আজকে বছর পার হয়ে গেছে, প্রায় দেড় বছর। আলহামদুলিল্লাহ, হয়তো সাধারণ মোমেনদের ক্ষতিগ্রস্ত হয়েছে, সাধারণ মোমেনদের বাড়িঘর ধ্বংস হয়েছে, এটা বড় দুঃখজনক, বেদনাদায়ক, মুসলমানরা শহীদ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা মুসলমানদেরকে হার মানাতে পারেনি। ইনশাল্লাহ পারবেও না। আফগানিস্তানে দীর্ঘ বিশ বছর যুদ্ধ চালিয়ে সর্বশেষ লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাকের সাথে যখনই কেউ পাল্লা দেওয়ার চেষ্টা করে, বোকা বোকা, এ বোকা এক সময় হার মেনে যায়। নিঃসন্দেহে এটা চরম বোকামি যে আল্লাহ পাকের সাথে পাল্লা দেওয়া। আজকে তারা এখানে চেষ্টা করেছে, সময় লাগিয়ে মিলিয়ন বিলিয়ন টাকা খরচ করে মুসলমানদেরকে শেষ করে দেবে, কিন্তু আল্লাহ তাআলা এই দুই দিনের ভিতরে দেখিয়ে দিয়েছেন তাদের সবচেয়ে প্রিয় এবং উৎকৃষ্ট শহর লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস, এটাকে আল্লাহ তাআলা দুই দিনে ছারখার করে দিয়েছেন। তারা মুসলমানদেরকে বাস্তুচ্যুত করেছে, বাড়িঘর থেকে বের করে দিয়েছে, বাড়িঘরে থাকার ব্যবস্থাপনা মুসলমানদের নাই। আল্লাহ তাআলা কুদরতিভাবে তাদেরকেও তাদের বাড়িঘর থেকে বের করে দিয়েছেন। তাদের তারাও এখন ঘরে থাকতে পারে না, তারা এখন বাস্তুচ্যুত হয়ে কোনো রকম জীবনযাপন করার চেষ্টা করছে। শত কোটি টাকার গাড়ি, বাড়ি সব ফেলে দিয়ে হায় হায়, কার সাথে পাল্লা দাও? মনে রাখবা, প্রত্যেকটা জালেমকে উদ্দেশ্য করেই বলছি, কোনো জালেমকে আল্লাহ ছেড়ে দেননি। হয়তো কখনো সাময়িক ছাড় দেন, ছেড়ে দেন না। এজন্য মনে রাখতে হবে প্রত্যেকটা জালেমকে, আমেরিকা যেমন ভুগছে, প্রত্যেক জালেম কেমন ভুগতে হবে। কোনো জালেমকে আল্লাহ ছেড়ে দিবেন না, কোনো জালেমকে আল্লাহ ছেড়ে দিবেন না। এজন্য যারা জুলুম করো, জুলুম থেকে বেঁচে থাকো। আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন বড় অন্ধকার আকার ধারণ করবে। দুনিয়াতে তো এর শাস্তি আছেই, আর জালেমদের প্রতি তো আল্লাহ পাকের কোনো সাহায্য নেই, বরং জালেমদেরকে আল্লাহ পাক দুনিয়াতেও পাকড়াও করবেন, আখেরাতেও পাকড়াও করবেন। আর জালেমদের অবস্থা আল্লাহ পাক বলে দেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরাও ষড়যন্ত্র করে আল্লাহ পাক কৌশল অবলম্বন করেন, আর আল্লাহ হলেন উত্তম কৌশল অবলম্বনকারী। হ্যাঁ, এই তো দেখিয়ে দিলেন আল্লাহ পাক। একদিকে বরফে ঢাকা মাইলকে মাইল ছয় কোটি মানুষ, অন্যদিকে এই শীতের মধ্যে বাড়িঘর ছাড়া করে দিলেন হাজার হাজার মানুষকে, হাজার হাজার এই জালেমদেরকে তাদের বাড়িঘর পুড়ে ছাই করে দিলেন। হ্যাঁ, এটাই আল্লাহ পাক, তিনি আল্লাহ পাক। এজন্য আল্লাহ পাকের সাথে কখনো বড়াই করতে নেই, কারো জন্য বড়াই করার কোনো সুযোগ নাই। যে যে দেশেরই হোক না কেন, যে অঞ্চলের হোক না কেন, মুসলিম দাম নাম ধারণকারী হোক কিংবা অমুসলিম নাম ধারণকারী হোক, কেউ যদি আল্লাহ পাকের সাথে বড়াই করার চেষ্টা করে, আল্লাহ পাক তার ঘাড় মটকে দিবেন, আল্লাহ পাক তার সব শেষ করে দেবেন। এজন্য আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করা এটা আমাদের দায়িত্ব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেক জালেমকে তার জুলুম থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।